উনি আসার পরে যেই মহিলার দুধ তিনি পান করেছিলেন সর্বপ্রথম, ওই মহিলার নাম উম্মে আইমান। কি নাম? এ মহিলার দুধ তিনি পান করলেন। দ্বিতীয় নম্বরে এই পৃথিবীতে নিজের মা ছাড়া আর একজন মহিলার দুধ তিনি পান করেছিলেন, তার নাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে হালিমা নিজে মুখ দিয়ে বলছেন, আমি নিজে এসে এই চাঁদের মতো ফুটফুটে সন্তানটাকে বুকে তুলে নিলাম, ডান স্তন তারে দিলাম, সে পান করেছে, বাম স্তনে মুখ লাগিয়েছি, তিনি মুখ বের করে নিলেন। একবার, দুইবার, তিনবার মুখ লাগালাম, তিনবারে তিনি মুখ বের করে দিলেন। চোখের ইশারা দিয়ে আমাকে যেন জানাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন আমারে দিয়েছিলেন, আমি তো পান করেছি, এটা আমার অধিকার, হক। বাম স্তন আমি জানি আপনার সন্তান আছে আর একটা, তার নাম আব্দুল্লাহ, সেও আমার বয়সী। এ পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক দুনিয়ায় ফিরিয়ে দেওয়ার জন্যে।